ছোলার সবজি বানানোর জন্য আমি এখানে ছোলাকে সেদ্ধ করে নিয়েছি। আর এই জলটা আমি ফেলে দেবো না, জলটা অনেক উপকারী, জলটাও আমি দেব। কড়াতে তেল দিয়ে দিলাম, দিয়ে দেবো গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর এখানে জিরা দিয়ে দেব, দিয়ে দেবো কিছুটা হিং। এবার সব একটু ভালো করে ভাজা হয়ে সুন্দর একটা গন্ধ বেরোনো পর্যন্ত অপেক্ষা করব। একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এরপর আমি দিয়ে দেবো পেঁয়াজ। একই সাথে আমি দিয়ে দেবো ক্যাপসিকাম। এবার পেঁয়াজ আর ক্যাপসিকামকে আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর ক্যাপসিকাম ভাজা ভাজা হয়েছে। ক্যাপসিকামটা ভাজা হতে একটু সময় লাগে, তাই আমি পেঁয়াজের সাথে একসাথে দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দেবো আমি একটা কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, তো দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা, দিয়ে ভালো করে সব একসাথে ভেজে নেব। রসুন ভালো করে ভাজা হয়ে গিয়ে
পরীক্ষা সেও যা ক্লাস সেও এরকম ভবিষ্যৎ বুঝতে পারবে কেউ কারো সেই লিডার মতো হতে চাই। কি তোমার ভবিষ্যৎ?